কিসের কামনা বলো? সুস্থতার কামনা। আজকে কত সুন্দর আমরা এখানে বসে রয়েছি, যদি পেটের ভেতরে একটু জ্বালা শুরু হয়ে যায় আর ভালো লাগবে? হ্যাঁ, যদি হাঁটুতে যন্ত্রণা শুরু হয়ে যায়, এই যে সুস্থ আছি আমি, আপনি বড় বড় নিয়ামত চলছে আল্লাহর পক্ষ থেকে, দয়া চলছে, আল্লাহর করুণা চলছে তোমার উপরে। আল্লাহ বলছে সুস্থতার কামনা করতাম আমি আল্লাহ। অত সহজ নয়। এই সুস্থতা থাকতে থাকতে অসুস্থতা আসার আগে আগে সুস্থতার মূল্যায়ন করে, এই সময়ের মূল্যায়ন করে, সময় শেষ হয়ে যাবার আগে আগে এই সময়ের মূল্যায়ন করে, জিরো থেকে হিরো বেনে যাবে।
আজ চল্লিশটা বছর আমি আপনি কাটিয়ে দিলাম, তিরিশ বছর কাটিয়ে দিলাম, আরে অনেকের পঞ্চাশ বছর পার হয়ে গেল।
কেন
জমিনে এলাম? কিসের জন্য আল্লাহ পাঠিয়েছে? আরে আমার আপনার চিন্তা চেতনা এখনো আসলো না, আরে আমার আপনার বেরনে এখনো ভাবনাটা এলো না। কি জন্যই আল্লাহ আমাকে দুনিয়ার জমিনে পাঠালো? আল্লাহর কি উদ্দেশ্য আছে? আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়েছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এ আমার বান্দারে, আমি আল্লাহ পাক তোমাদের দুনিয়ার জমিনে পাঠিয়েছি বান্দা, হায়াত আর মউত দিয়েছি, তোমাদের জন্ম আর মৃত্যু দিয়েছি, এর মাঝখানে আমি আল্লাহ পাক সময় দিয়েছি। এ বান্দা শোনো, আমি আল্লাহ পাক তোমাদেরকে বৃথা সৃষ্টি করিনি, আমি আল্লাহ তোমাদের বেকার সৃষ্টি করিনি বান্দা, আমি আল্লাহ পাক তোমাদেরকে অনেক দামি করে বানিয়েছি। এ বান্দা, এই জমিন তোমার জন্য বানিয়েছি, বান্দা আসমান তোমার জন্য বানিয়েছি, গাছ তোমার জন্য বানিয়েছি, পাহাড় তোমার জন্য বানিয়েছি, আমি আল্লাহ পাক তামাম সৃষ্টি সব তোমার জন্য বানিয়েছি। এ বান্দারে, আমি আল্লাহ পাক এত কিছু সৃষ্টি করেছি, তোমার উপকার আমি আল্লাহ বানিয়েছি। বান্দারে, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি। এ আল্লাহ, ওই দরিয়ার পানিগুলোকে কালি বানাবে, আরে একটা একটা করে নিয়ামত তোমার উপকারার্থে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি। বান্দা, তুমি একটা একটা করে লিখবে, আমি আল্লাহ চ্যালেঞ্জ দিলাম বান্দা, ওই দরিয়ার পানি শেষ হয়ে যাবে, কিন্তু তোর উপকারার্থে যে নিয়ামত বানিয়েছি লিখতে বাকি থেকে যাবে। একটু গলা খুলে বলে নাই।
বান্দা ভেবো না আমি বৃথা সৃষ্টি করেছি, বেকার সৃষ্টি করেছি, ভেবো না, তোমাকে অনেক দামি করে বানিয়েছি। কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস, তোরা ভালো মানুষ, তোরা দামি মানুষ, তোদেরকে আমি আল্লাহ পাক অনেক দামি করে বানিয়েছি, তোদের উপকারার্থে আমি আল্লাহ এত কিছু সৃষ্টি করেছি। বান্দা যদি লিখি ওই দরিয়ার পানিগুলো কালি বানাবি শেষ হয়ে যাবে, তথাপিও আমার নিয়ামত লেখা শেষ হবে না। জোরে বলে সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা মশিউর রহমান সাহেব, হযরত মাওলানা মশিউর রহমান সাহেব, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, মাসলাকে মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হুজুর এসেছে, সময় মতো স্টেজে আসবেন। আমি ততক্ষণ একটু জ্বালাতন করবো, অসুবিধা হবে বাবা? আমার জ্বালাতন ভালো লাগছে? হ্যাঁ ঠিক আছে।
আমার বাপেরা, নওজোয়ান যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আসেন আমি যে কথা আপনাকে শোনাচ্ছিলাম, আল্লাহ পাক এত কিছু বানিয়েছে তোমার আমার উপকার করতে আল্লাহ পাক বানিয়েছে। এ বাপেরা, যুবকেরা, আল্লাহ জানিয়ে দিয়েছে তামাম সৃষ্টি বান্দা সবাই তোর খিদমত করবে, সবাই তোর এমন করে খিদমত করবে, উপকার করবে। আর বান্দা তুমি আমি আল্লাহ পাকের ইবাদত করবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আরে যাদেরকে আল্লাহ বানালে তোমার আমার উপকারার্থে, আরে তাদের বিষয় আমার আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়েছে। কোরআন শরীফের পারা নাম্বার আঠারো, সূরার নাম সূরা নূর। আমার আল্লাহ তাদের বিষয় কি বললেন? আল্লাহ পাক জানিয়ে দিলেন, কুল্লু কুল্লু খোলে আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষ রে, তামাম সৃষ্টি, তামাম সৃষ্টি, তামাম কায়নাত, তারা সবাই আমি আল্লাহ পাকের তাসবিহ পড়ে। কুল্লুল ওয়াদালিমা সালাতাহু ওয়া তাসবিহা। এ বাবারে, গরু আমার তাসবিহ পড়ে, গাছ আমার তাসবিহ পড়ে, উড়ান্ত পাখিগুলো আমার তাসবিহ পড়ে, হাঁস মুরগি সবাই আমার তাসবিহ পড়ে। রাত দিন চব্বিশ ঘন্টা আমার কোন সৃষ্টি আমি আল্লাহ পাককে ভুলে থাকে না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তোমার আমার শরীরের ভিতরে এই যে স্পাইনাল কর্ড আছে, এমন করে শিরদাঁড়ার হাড় আছে, গোল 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 হাড়, ওই যে স্পাইনাল কর্ডের হাড়গুলো আছে। এ বাপেরা, ওই হাড় কটা আছে তুমি কি জানো? আল্লাহর কোরআন রিসার্চ করলে সব জানতে পারা যায়। আরে যুবকেরা, তরুণেরা, বাপেরা, ওই যে গোল গোল হাড়, ওটা তেইশটা নয়, ওটা পঁচিশটা সাতাশটা নয়, আল্লাহ পাক চব্বিশটা দিয়েছে। কেন চব্বিশটা গোল গোল হাড় দিল? আরে তোমার আমার শরীরের ভিতরে তার হাড় হলো এই স্পাইনাল কর্ডের হাড়। বান্দা তুমি দৌড়াবে, এই স্পাইনাল কর্ডটা সুস্থ থাকতে হবে, শিরদাঁড়ার হাড়টা সুস্থ থাকতে হবে। বান্দা তুমি লম্বা হয়ে শোবে, স্পাইনাল কর্ড সুস্থ থাকতে হবে। বান্দা তুমি দাঁড়াবে, শোবে, বসবে, চলবে, যা করবে বান্দা, এই স্পাইনাল কর্ড যদি তোমার সুস্থ থাকে তাহলে সবকিছু আরামের সঙ্গে তুমি করতে পারবে। আর যদি স্পাইনাল কর্ডটা এমন করে যদি অকেজো হয়ে যায়, যদি অসুস্থ হয়ে যায়, আমার বান্দারে দৌড়াতে পারবে না, বসতে পারবে না, শুতে পারবে না। আমি আমি আমার গুরুত্বপূর্ণ হাড়কে চব্বিশটা দিলাম। কেন দিলাম বান্দা? তুমি কি একবার ভাববে না? তুমি কি একবার চিন্তা করবে না? আমি আল্লাহ রাত দিন মিলে চব্বিশ ঘন্টা করেছি। বান্দা তোর শরীরের সবথেকে দামি হাড়গুলো আমি আল্লাহ চব্বিশটা দিয়েছি। বান্দা রাত আর দিনে চব্বিশ ঘন্টা, একটা ঘন্টা, একটা মিনিট, একটা সেকেন্ড বান্দা তুমি আমাকে ভুলে থাকবে না। সর্ব ঘন্টা, সর্ব মিনিট, সর্ব সেকেন্ড তোমার ব্রেনের ভিতরে আমি আল্লাহ থাকবো, অন্য কেউ থাকবে না।
মাথায় ঢুকছে? গুরুত্বপূর্ণ হাড় স্পাইনাল কর্ড, যেটা অকেজো হয়ে গেলে দৌড়াতে, শুতে, বসতে সব অসুবিধা হবে। আল্লাহ বললেন চব্বিশটা দিলাম, রাত আর দিন মিলে চব্বিশ ঘন্টা, একটা সেকেন্ড ভুলে থাকবি না, একটা সেকেন্ড ভুলে থাকবি না। সর্বদা তোর ব্রেনে আমি থাকবো। যাদেরকে তোমার আমার উপকার আকারে পাঠানো হলো, আল্লাহ তাদের বিষয়ে কোরআন শরীফের ভিতরে পরিষ্কার জানালেন, তারা সর্বদা আমি আল্লাহর তাসবিহ আদায় করছে, একটা সেকেন্ড ভুলে থাকে না। কুকুরগুলো রাস্তায় ঘোরে, বিড়ালগুলো রাস্তায় ঘোরে, হাঁস মুরগিগুলো রাস্তাঘাটে ঘোরাফেরা করে, কিন্তু আল্লাহ বলছে তারা তাদের জায়গায় ঠিক আছে, তাদের ব্রেনের ভিতরে আমি আল্লাহর প্রশংসা চলছে। জোরে বলে।
একটা সেকেন্ড তারা ভুলে থাকে না। বান্দা, তুমি তো শ্রেষ্ঠ, তোমাকে তো অনেক দামি করে বানিয়েছি, আশরাফুল মাখলুক। একটা সেকেন্ড ভুলে থাকতে মানা করেছি, তুমি চল্লিশ বছর ভুলে মেরে দিলে, পঞ্চাশ বছর ভুলে গেলে আমাকে। ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ সম্প্রদায়, কি হয়েছে তোদের? মা মাররাকা বিরাব্বিকাল কারীম। তো দয়াশীল মায়াশীল আল্লাহকে ভুলে গেলে।
আসেন আমার বাবা নওজোয়ান যুবকেরা, আমার বিভাগের প্রেমিকেরা, আরে মরে একদিন যেতে হবে, কবরে একদিন চলে যেতে হবে, কবর ছাড়া কোনো রাস্তা নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ কোরআন শরীফে জানিয়েছে, বান্দারে প্রাণ যার আছে মউতের স্বাদ তাকে চাখতে হবে। এ বাবারা যুবকেরা, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বিভিন্ন জায়গাতে মউতের কথা জানিয়েছে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আমার বান্দারে, আমি আল্লাহ জানিয়ে দিলাম বান্দা, মউতের ভয়ে যদি তুমি লোহার সিন্দুক তৈরি করো, ওই সিন্দুকের ভিতরে ঢুকে বসে থাকো, বান্দা জেনে রেখে দাও, মালিকাল মাউত ঠিকই সেখানে প্রবেশ করবে, তোমার সঙ্গে মোলাকাত করবে। বান্দা আসমান আর জমিনের মাঝখানে ফাঁকা অংশে যদি তুমি লুকিয়ে বসে থাকো, সেখানেও মালাকাল মাউত গিয়ে হাজির হয়ে যাবে। এ বান্দারে, মালাকাল মাউতের সঙ্গে একদিন না একদিন তোমাকে এমন করে মোলাকাত করতে হবে। আরে আল্লাহ কোরআন শরীফে জানিয়ে দিলে, ফাইজা জালুহু লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। এ আমার বান্দা বান্দিরা, মরণের নির্দিষ্ট জায়গা এবং সময় যখন এসে যাবে, একটা থেকে আমি আল্লাহ পাক সময় তোকে দেবো না। দুটো পাথরে পাথরে ঘর্ষণ লেগে চিড়ি করে আগুন জ্বলে ওঠে, ওই আগুনটা জ্বলতে আর নিভতে যতক্ষণ সময় লাগে অতটুকু সময় বান্দা তুমি পাবে না। এ আমার বাপেরা নওজোয়ানেরা, এত সুন্দর করে আল্লাহ পাক মউত সম্পর্কে জানিয়ে দিয়েছে, তোমাকে আমাকে সতর্ক বার্তা দিয়েছে। তারপরেও বান্দা চল্লিশ বছর মউতকে ভুলে রয়েছো, পঞ্চাশ বছর মউতকে ভুলে রয়েছো, কিন্তু আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ সাহাবা হুজুরদেরকে বলেছিল, বাবা সাহাবারা, ওই যে হাঁস দেখতে পাও, ওই যে মুরগি দেখতে পাও, ওই যে ছাগল দেখতে পাও, ওই যে গরু দেখতে পাও, ওরা যদি জানতো একদিন আমাদের জবাই করে মানুষ খেয়ে নেবে, একদিন আমাদের মরে যেতে হবে, মৌতের স্বাদ গ্রহণ করতে হবে। এ বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, খাওয়ার মতো গোশত ওই মুরগির গায়ে জন্ম নিত না, ওই গরুর গায়ে জন্ম নিত না, ওই ছাগলের গায়ে জন্ম নিত না। আল্লাহর নবী সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর কেন জন্ম নিত না? আল্লাহর নবী বলে, মউতের ভয়ে ওরা জীর্ণ শীর্ণ হয়ে যেত, মউতের ভয়ে ওরা এমন করে এমন করে চামড়ার হাড়ের সাথে লেগে যেত, ওদের গায়ে গোশত জন্ম নিত না। এ বাবারা, যুবকেরা, হাঁস মুরগি জানে না মউত হবে। আজ আমি আপনি তো পরিষ্কার ভাবে জানি একদিন আমাদের মউত হয়ে যাবে।
কথা ঠিক না ভুল? হ্যাঁ, আল্লাহ যদি কোরআনে নাও বলতো, এই আসিয়া তোর মউত হবে, এই কথা যদি কোরআনে আল্লাহ নাও বলতো, তাও তো আমরা জানতে পারতাম যে মউত হবে। কথা ঠিক না বেঠিক? কেন বলো? আমার দাদু দাদু চলে গেছে, আমার দাদু চলে গেছে, আমার বাপ গেছে, আমার মা গেছে, এইবার আমার সিরিয়াল আসছে। কিন্তু গরু, ছাগল, ভেড়া, দুম্বা, মুরগি, হাঁস এরা তো জানে না। রাসূল বলছে ওরা যদি জানতো খাবার মতো গোশত ওদের গায়ে পেতে না, মউতের চিন্তায় চিন্তিত হয়ে পড়তো, মউতের জন্য ওরা এমন ভয়ে ভীত হয়ে যেত, জীর্ণ শীর্ণ হয়ে যেত। আজকে আমাদের কি হলো? চল্লিশ বছর ধরে মউতকে ভুলে রয়েছে, মউতের জন্য কিছুই তৈরি করি না, কোন সামান আমরা রেডি করি না। আজ আমরা আশরাফুল মাখলুক। আল্লাহ বলছে তোদেরকে বৃথা সৃষ্টি করিনি, বেকার বেকার আমি আল্লাহ সৃষ্টি করিনি, তোদের একটা কাজ দিয়েছি আমি আল্লাহ। সময় দিয়েছি ষাট বছর, সময় দিয়েছি পঞ্চাশ বছর, সময় দিয়েছি তিরিশ বছর, একটা কাজ দিয়েছি। আমি আপনি যে ভেরি বিজি ম্যান, হাজার কাজ আমার আপনার, বলে হুজুর সময় নেই, কি নামাজ পড়ব? এই কদমগাছি তো এই কলকাতা, বিশাল ব্যস্ত আমি, নামাজের সময় হয় না। আহা, এইসব অজুহাত দুনিয়ায় চলবে, চোখ দুটো বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, আর তোমার কোনো অজুহাত খাটবে না।
এইসব অজুহাত দেখিয়ে দুনিয়ায় তুমি চলতে পারো, হুজুরকে শোনাতে পারো, হুজুর আমি খুব ব্যস্ত মানুষ, আমি নামাজ অ্যাটেন্ড করতে পারি না। যুবকেরা, কাল কিয়ামতের ময়দানে মাহশারে দেখতে পাওয়া যাবে আল্লাহর অনেক বান্দা আল্লাহকে বলবে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার বড় ব্যবসা দিয়েছিলে, আমার অনেক কর্মচারী ছিল, আমার বড় ব্যবসা ছিল, আমার বড় দোকান ছিল, আমার শপিং মল ছিল, আমার এই ছিল সেই ছিল, আমি বড় ব্যস্ত ছিলাম, আমি সময় বার করতে পারিনি, আমি নামাজের সময় বার করতে পারিনি, সর্বদা ব্যস্ততায় ব্যস্ততায় কেটে গেছে। আল্লাহ পাক আপনি আমাকে ধনী করেছিলেন, আমার অনেক ব্যস্ততা দিয়েছিলেন, এই কারণে আমি নামাজগুলো সঠিকভাবে পড়তে পারিনি, তোমার ইবাদত সঠিকভাবে করতে পারিনি। এটা একটা অজুহাত আর বান্দা আল্লাহর কাছে দেখাবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার আল্লাহ ওই সময় সঙ্গে সঙ্গে নবী এমন করে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক হাজির করবে, আল্লাহর বান্দাকে দেখাবে, আমার বান্দারে, তিনি হলেন নবী সুলাইমান, তুই কত ব্যস্ত ছিলি, আমার পয়গম্বর কত ব্যস্ত ছিল তুই কি জানিস? গোটা পৃথিবী ব্যাপী আমি আল্লাহ পাক বাদশাহী দান করেছিলাম। আমার পয়গম্বরের মাথায় কত টেনশন ছিল, আমার পয়গম্বর কখনো আমেরিকায়, কখনো ইংল্যান্ডে, কখনো চীনে, কখনো ইন্ডিয়ায়, গোটা পৃথিবীর জমিনে আমার পয়গম্বর রাজত্ব করেছিল। আমার পয়গম্বরের একটা সেকেন্ড ফালতু ছিল না। আমার বান্দারে, আজ তুমি অজুহাত দেখাচ্ছ, আমার পয়গম্বর এত ব্যস্ত হওয়া সত্ত্বেও একটা সেকেন্ডের জন্য আমি আল্লাহকে ভুলেছিল না।
অজুহাত চলবে তো? পয়গম্বর নবী সুলাইমান আলাইহিস সালাম সারা পৃথিবী ব্যাপী বাদশাহী করেছে। আল্লাহ বলবে এর থেকে বেশি ব্যস্ত ছিল বান্দা, আমার এই পয়গম্বর একটা সেকেন্ডের জন্য আমাকে ভুলেছিল না, সর্বদা আমার জিকির করত, আমাকে মনে রাখ। ছোট একটা দোকানের অজুহাত, কত কর্মচারী ছিল তোমার, কিসের ব্যস্ততা ছিল তোমার, ওসব তো তোমার ব্যস্ততা। আমি আল্লাহ তোমাকে একটা কাজ দিয়েছিলাম, সেই কাজের কি করেছো বলো? একটা কাজ, সেটা কি বলবো না।
এমন কিয়ামতের ময়দানে মাহশারে নবী পাকের প্রেমিকেরা আবার একদল মানুষ দেখতে পাওয়া যাবে, যে মানুষগুলো আল্লাহকে বলবে, আয় আমার আল্লাহ পাক, তুমি আমাকে এমন রোগ দিয়েছিলে, আল্লাহ আমার এমন বিমারি দিয়েছিলে, আমি উঠতে পারতাম না, আমি বালু রেখে পারতাম না, আমি ভালো করে শুতে পারতাম না। আমার বড় বিমারি দিয়েছিলে, আমি নামাজ পড়তে পারিনি, আমি রোজা রাখতে পারিনি, আমি তোমার ইবাদত করতে পারিনি। আরে এটাও একটা অজুহাত দেখাতে লাগবে। এমন সময় আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ওই কিয়ামতের ময়দানে মাশারে আর পয়গম্বর যার নাম নবী আইয়ুব আলাইহিস সালাম, নবী আইয়ুবকে হাজির করবে আর বান্দাকে দেখাবে, এ বান্দা রে, এই পয়গম্বরকে কি তুমি চেনো? ইনি হলেন নবী আইয়ুব আলাইহিস সালাম। আমি আল্লাহ আমার আইয়ুবকে কত বড় রোগ দিয়েছিলাম, কেমন বিমারি দিয়েছিলাম, আমার আইয়ুবের রাজ দরবার ছেড়ে গিয়েছিল, রাজ দরবারের সমস্ত মানুষগুলো, কর্মচারীগুলো, সৈন্য সামন্তগুলো আমার পয়গম্বরকে তাড়িয়ে দিয়েছিল। আরে গোটা শরীরটা পচে গিয়েছিল, আরে রক্তগুলো পচে গিয়েছিল, গোশত মাংস চামড়া এমন করে পচে গিয়েছিল। শোনো শোনো, আমার পয়গম্বরকে আরে গ্রামের মানুষ থাকতে দিত না, পাড়ার মানুষ তাড়িয়ে দিয়েছিল। আরে আমার পয়গম্বর কোন জঙ্গলের ভিতরে গিয়ে আমি আল্লাহ পাকে জিকিরে মশগুল ছিল। বাপেরা, নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আরে বিবি রহিমা খিদমত করত আল্লাহ পয়গম্বরের, বিবি রহিমা খিদমত করত। সকাল হয়ে গেলে জঙ্গল থেকে বেরিয়ে যেত, ধনাঢ্য ব্যক্তির বাড়ি যেত, আরে বড় লোকের বাড়ি যেত, গিয়ে কাজ করে দিত, তাদের বাড়ি খাটা খাটনি করত। সন্ধ্যা হয়ে গেলে কিছু খাবার তারা দিত। আরে বিবি রহিমা ওই খাবারটা নিয়ে পয়গম্বরের কাছে চলে আসতো। আল্লাহর পয়গম্বরকে খাবার খাওয়াতো, সারা রাত জেগে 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 আল্লাহর পয়গম্বরের শরীরটাকে ড্রেসিং করত। আল্লাহর পয়গম্বরের শরীরে রক্তগুলো বিবি রহিমা মুছে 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 দিতে লাগতো। এক বছর নয়, দু বছর নয়, দীর্ঘ সাতটা বছর হয়ে গেছে। সাত বছর যখন হয়েছে, বিবি রহিমা বলতে লাগলো, আল্লাহর পয়গম্বর, আপনি তো আল্লাহর পয়গম্বর, একটা বার আল্লাহকে বলেন, অনেক দিন তো হয়ে গেল, এইবার যেন আল্লাহ আপনাকে সুস্থ করে দেয়, আল্লাহ যেন এবার আপনার শিফা দিয়ে দেয়। আরে পয়গম্বর সেদিন কি বলেছিল? ও বিবি রহিমা, এই অসুস্থ হবার আগে দীর্ঘ সত্তর বছর আল্লাহ পাক আমাকে সুস্থ রেখেছিল, মাত্র সাত বছর আল্লাহ পাক আমাকে অসুস্থ করেছে। হে বিবি রহিমা, শুনে রেখে দাও, যতদিন সত্তর বছর না হবে আমি আল্লাহর কাছে শেফা চাইব না।
অসুস্থ হবার আগে দীর্ঘ সত্তর বছর আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, মাত্র সাত বছর আমার আল্লাহ বিমারি দিয়েছে, কুষ্ঠ রোগ দিয়েছে। সত্তর বছর যতদিন না হবে একদিন বাকি থাকলে আমি আল্লাহকে বলবো না আল্লাহ সুস্থ করে দাও। রহিমা, তোমার যদি অনেক কষ্ট বলে মনে হয় তাহলে আমার কিছু করার নাই। আমার আরো চারটে বিবি তো চলে গেছে, আমার রাজ দরবার তো চলে গেছে, আমার সৈন্য সামন্ত, আমার সাহাবারা তো সব আমাকে ছেড়ে দিয়েছে। বিবি রহিমা আবার খিদমত করতে লাগলেন। সকাল হয়ে যায়, গৃহস্থের বাড়ি যায়, ধনী লোকের বাড়ি যায়, কাজ করে দেয়, খাবার দেয়, সেই খাবার নিয়ে বন জঙ্গলে আবার আসে। স্বামীর গোটা শরীরটা ড্রেসিং করে সারা রাত ধরে। আঠেরো বছর হয়ে গেছে।
আমার বাবারা, নওজোয়ান যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, একদিন পয়গম্বর দেখতে পায় শরীর থেকে একটা পোকা জমিনে পড়ে চলে যেতে লেগেছে। পয়গম্বর সঙ্গে সঙ্গে ওই পোকাটা জমিন থেকে তুলে নিয়ে নিজের শরীরে লাগিয়ে দেয় আর বলতে লাগে, এ পোকা রে কোথায় যাও? আল্লাহ পাক আমার শরীরকে তোমাদের রিজিক বানিয়েছে, তোমাদের রুজি বানিয়েছে। আমার শরীরের গোশত, আমার শরীরের মাংস, কোথায় যাও, এসো তোমার রুজি তুমি খেয়ে যাও। এ যুবকেরা, এ নবীর প্রেমিকেরা, দেখতে পাওয়া যায় পয়গম্বরের জবানে একটা পোকা ধরতে লেগেছে। যখনই পোকাটা পয়গম্বরের জবানে লেগে গিয়েছে, পয়গম্বরের চোখ দিয়ে যা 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 করে পানি ঝরতে লাগে। পয়গম্বর ডুকরে ডুকরে কেঁদে উঠেছে, আয় আমার রব, আয় আমার স্রষ্টা আল্লাহ, হয়ে গেছে, আল্লাহ আমার সব কিছু হাতছাড়া হয়ে গেল, আমার বিবিগুলো আমার কাছ থেকে চলে গেল, আমার গোটা শরীরটা পচে গেল, গোটা শরীরে এমন করে মাংস গোশতগুলো পচে গেল, পোকা ধরে নিল। কোনদিন আমি আপনাকে কিছুই বলিনি, তবে আল্লাহ পাক আজ আমি আর থাকতে পারি না। আল্লাহ আমার জবানটা সুস্থ ছিল, জবান আল্লাহ আমি আপনার গুণগান গাইতাম, আমি আপনার তাসবিহ পড়তাম। আল্লাহ পাক দেখছি আমার জবানে পোকা ধরেছে। ও আমার আল্লাহ পাক, আমি আপনার কাছে কাকুতি মিনতি জানাই, আমার শরীরটা হয় হোক, আল্লাহ আপনি আমার এই জবানটা সুস্থ রেখে দেন, কেননা এই জবান দিয়ে আমি আমার মালিকের তসবিহ পড়ি। যুবকেরা, তরুণেরা, কিয়ামতের ময়দানে মাহশারে আল্লাহ ওই সমস্ত ব্যক্তিগুলোকে দেখাবে, এ আমার বান্দারে, কিসে তুমি অসুস্থতা দেখাও, কিসে তুমি বিমারি দেখাও। আমার পয়গম্বর দীর্ঘ আঠারোটা বছর আল্লাহ বাপ চামড়াগুলো গোশতগুলো আল্লাহ পচিয়ে দিয়েছিলাম, তথাপি আমার পয়গম্বর কোনোদিন শেফা চায়নি, কোনোদিন আমাকে বলেনি, কোনোদিন কাঁদিনি। তবে আমার প্রশংসা করা বন্ধ হয়ে যাবে বলে, আমার তাসবিহ পড়া বন্ধ হয়ে যাবে বলে আমার পয়গম্বর সেই দিন কেঁদেছিল।
বান্দা চুপ, বান্দা চুপ হয়ে যাবে। আরে ওই রকম বিমার আমাদের আল্লাহ দিয়েছে। হ্যাঁ, কিসের বিমারি দেখাচ্ছে, কিসের ব্যস্ততা দেখাচ্ছে? সব বজায় থাকবে যদি আপনি ইচ্ছা করেন। আল্লাহ আপনার সহজ করে দেবে। ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা। বান্দা একটুখানি আমার দিকে এসো, আমি আল্লাহ এতটা যাব। বান্দা আস্তে আস্তে এসো, আমি তোমার দিকে দৌড়ে দৌড়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন নামাজে দাঁড়াবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য আর সবরের সঙ্গে তোমরা নামাজ আদায় করবে, নিশ্চয়ই অবশ্যই ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ সবরকারীর সঙ্গে আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। যে একটা কাজ আল্লাহ আমাকে আপনাকে দিয়েছে, ওটা কি বলেন তো? বান্দা, তোমার জন্ম থেকে মৌত পর্যন্ত যে সময়, এই সময় একটা কাজ, তুমি আমাকে খুশি করবে, তুমি আমার রেজামন্দি হাসিল করবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করবে এই ঈমানদার মুমিন মুসলমানেরা। আর মুসলমান না হয়ে, মুমিন না হয়ে যেন কবরে আসবি না। সতর্কবার্তা আমাকে আপনাকে নিতে হবে। আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, মুমিন না হয়ে কবরে গেলেই বেটা মরেছো, মুসলমান না হয়ে কবরে গেলেই মরেছো। আপনি ভাবছেন হুজুর আমরা তাহলে কি সব হিন্দু নাকি? হ্যাঁ, আপনি ভাবছেন হুজুর আমরা সব হিন্দু নাকি? আপনি ভাবেন বসে বসে, আপনি কি বড় বড় সাহেব তোমার কলজের ভিতরে আল্লাহ বসিয়ে দিয়েছে। আপনি ভাবেন বর্তমানে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলাতে, আহমেদাবাদ থেকে শুরু করে আপনার কি বলা হয় আসাম থেকে শুরু করে বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, এমন করে বিভিন্ন জেলাতে আল্লাহ পাক নিয়ে যাচ্ছেন। এক এক রাত্রে দুটো তিনটে জেলা ঘুরে ফেলে।
নতুন জায়গায় যখন যাই একটু রাস্তা জানার প্রয়োজন হয়, একটু জিজ্ঞাসা করতে হয়, ভাই এই রাস্তাটা অমুক গ্রামে গিয়েছে, প্রয়োজন হয় তো? এ মুসলমান।